আমার দাদু এখন জাল কি হবে
পদ্ম পুকুরে।
কত পুকুরে
রেডি থ্রি। কালকে আমরা কদিন আগেই চিংড়ি মাছ ছেড়েছি, গলদা চিংড়ি।
দেখা গেল আবার
তারা এই যে ধারে ধারে বসে আছে, কিন্তু ওরা এখন একটু ছোট তো, আর একটু বড় হোক ধরবো।
দেখা গেল ওরা চলে আসলো এর মধ্যে।
এদিকে বাবা জাল খেয়াবে, মা এখানে পুকুর পাড়ে বসে বসে সবজি কাটছে।
হুম,
পুরোটাই নেচার।
আমাদের বাড়ির পুকুরে
ওয়ান,
জাল খেয়ানো হবে,
কচ্ছপ পড়বে।
ওই ওরে বাবরে,
অত দূর দাও, সার্কেল করে তোমাকে ধরে রাখবো, চলে যাবে না তো।
না
দেখো একটু দাদু কিরকম জালটা ফেঁকে, ওইটু ওইটাই পড়েছে।
দেখা যাক এবার কি হয়।
সব জেনে যাবে।
মৎস্য লাফাইং, ছোট ছোট জাল, ইলিশ ফিশ।
চুপ কর।
বড় বড় করে পালিয়ে গেল।
আমিও জাল টানছি, পরে টানতে হবে না, তুলতে হবে না,
আস্তে আস্তে
তুলতে হবে না।
মাছটা বেরিয়ে গেল বোধহয়।
আস্তে তো হুড় করে টানে নাই।
ও করে টানে,
আস্তে
তাও হতে পারে। প্রচুর গর্ত।
ও
আস্তে আস্তে আস্তে।
একটা ইলিশ বেটু আয়, হাসে হাঁড়ি নিয়ে আসছে, তাকে দেখ হাঁড়িতে।
মোনা মোনা মাছগুলো ছাড়।
ছোট মাছ, ছোট মাছ
মোনা মোনা এইটা ধর, এইটা ধর, এইটা ধর, এইটা
ফেলে দে, ফেলে দে, তুলে ফেলে দে, জলে ফেলে দে,
ও ই আরেক বীরপুর মুরালা।
মনে
ফেলে দে, ফেলে দে, জলে দিয়ে দে,
কোথায়?
একটা মাছ রাখবো, ওই রুইটা রেখে দে।
এটা ছেড়ে দিই।
হ্যাঁ ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে, ওটা
দেখো আমাদের পুকুরের জ্যান্ত মাছ
ধর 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 ধর,
ফেলে দে,
লাফাচ্ছে,
মাছটা রেখে দে।
রুই ফিশ।
আর এইবার সব ছাড়,
বেটু ছাড়বি না?
এগুলো ছাড়,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
মুড়ার মাছগুলো ছেড়ে দে।
দাঁড়া, ছাড়বো ছাড়বো।
হাঁড়িটা ছাড়, হাঁড়ি ছাড়।
কাতলাটা রেখে দিই, কাতলাটার মাথা,
লামু নিয়ে নে, নিয়ে নে, হাঁড়িটা সরিয়ে দে।
এই দিকে এই দিকে, এই দিকে,
ধর ধর, ভয় পাস না।
এইখানে রাখ না, এই দিকে। আরে ওগুলো ছাড় না, ওগুলো পরে।
জয় বজরংবলী তোর
আরে কাদাটা দুটো ছাড় না।
কাল
ওএমজি, এ কি উল্টো পাল্টা চলছে।
ছেড়ে দেবো।
হ্যাঁ ওটা কি নিয়ে লাভ নেই।
সুন্দর কাতলা, ছেড়ে দেবো।
হুম
আরে দেখা না তাকে।
জয় বজরংবলী তোর
হুম
বলে
দুশমন।
ওএমজি, মাছ ধরা হয়েছে, মাছ ধরা।
ওই শিঙি মাছটা ছাড় আগে, কাতলাটা, আগে কাতলাটা।
ওই শিঙি হাত দেখে।
আস্তে আস্তে, কিচ্ছু হবে না, মাছের জাল খাওয়া আছে। দেখা, সোজা করে দেখা, এই মুড়ে তুললাম।
জয় বজরং বলি।
হুম,
শিঙি মাছটা পম্পা দেখে দেখে লেজটা ধরে ছাড়,
দেখ।
মুরলাটাকে ছেড়ে দে। বেঁচে আছে তো?
চিংড়ি আসছে নাকি? ওই তো চিংড়িটা বসে আছে ওইটা ওইটা হাতের কাছে।
দেখ কোনটা আমরা রাখলাম, একটা মাছই আমরা রেখেছি।
দেখি এখানে একটা আছে।